Aporuptv online.
অলংকারের জন্য আমরা অলরেডি তিনটা মনিটরিং টিম করেছি, মালিক, শ্রমিক এবং প্রশাসন সহ আমরা এটা মনিটরিং চলছে। আমরা কোথাও রকমের কোনো অন্যায় করতে দিচ্ছি না, অন্যায় হচ্ছে না, কোনো বাড়তি ভাড়া নেওয়া হচ্ছে না যাত্রীদের সুবিধার জন্য, বরঞ্চ সরকার নির্ধারিত বাড়াচ্ছে অনেক অংশে, কোনো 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 জায়গায় পনেরো টাকা বিশ টাকা কম নেওয়া হচ্ছে। টাকার হিসাবের জন্য কোথাও একশো চোদ্দো টাকার জায়গায় একশো বিশ টাকা নেওয়াতে কালকে অলরেডি পাঁচ হাজার টাকা জরিমানা হয়েছে, বিশ টাকা ফেরত দেওয়া হয়েছে। অলরেডি আমাদের মনিটরিং কাজ করতেছে, আমরা ষাট জনের উপরে লোক নিয়োগ দিয়া রোড ঘাট ক্লিয়ার রাখছি ইনশাল্লাহ, কোথাও কোনো রকমের অনিয়ম হচ্ছে না। তবে আপনারা জেনে খুশি হবেন, চিটাগাংয়ের লোক হিসাবে আপনারা গর্ববোধ করবেন, বাংলাদেশের একমাত্র সংগঠন আন্তজেলা বাস মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন, যেটা কোনো রকমের চাঁদাবাজি করে না, সার্ভিস চার্জ ছাড়া বাড়তি কোনো টাকা নিচ্ছে না এবং যাত্রীদের থেকেও কেউ ভাড়া অতিরিক্ত নিচ্ছে না। এরপরও ধান থাকলে বসে থাকবে, বাইরে কিছু কাউন্টার চেয়ার টেবিল নিয়ে বসে, দু একটা গাড়ি লাগায় রিজার্ভ করে, এখানে এক দুইটা অনিয়ম আমাদের চোখের অদেখা হইতেই পারে, এটা আমরা পুরোপুরি নিশ্চিত না, কিন্তু আমাদের কাছে যারা এসেছে সাথে সাথে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি। আপনারা এটা দেখবেন ইনশাল্লাহ, আমরা সুনামের সাথে আছি ইনশাল্লাহ, থাকবো।
ঈদের একটা শুভেচ্ছা জানান।
হ্যাঁ, ঈদের সবাইকে আবার ভালো থাকেন, ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
Aporuptv online.